আজকে মিস করতাছি সেই মাকে, যেই মা আমার জ্বর আসলে আমার মাথায় পানি ঢেলে দিত। আজকে মিস করতাছি সেই বাবাকে, যদি কখনো রাতে বাসায় ফিরতে একটু দেরি হইতো, ফোন দিয়ে অনেক বকাঝকা করতো, বাসায় কখন আসমু। আজকে মিস করতাছি সেই ভাইকে, যে বাবার মতো আমাকে শাসন করত। আজকে মিস করতাছি সেই বোনকে, যার সাথে আমার দিনরাত ঝগড়া লাগতো, কিন্তু একজনের প্রতি আরেকজনের ভালোবাসার কোনো কমতি ছিল না। আজকে মিস করতেছি আমি সেই বন্ধুকে, যাদের সাথে আড্ডা না দিলে আমার দিন ভালো যাইতো না। আজকে মিস করতেছি সেই ভাই ব্রাদারদেরকে, যাদের সাথে ছোটবেলা থেকে বড় হয়েছি, যাদের সাথে একসাথে খেলাধুলা করছি, যাদের সাথে কতই না দুষ্টামি করছি। আল্লাহ যদি বাঁচাই রাখে তাহলে আবারও সবার সাথে দেখা হবে, আর যদি মরেই যাই মাফ করে দিও আমারে। এই দূর প্রবাসী আইসা অনেক মিস করতাছি সবাই রে। বাইসা থাকতেই মাফ চেয়ে নিলাম, কারণ মৃত্যু কখনো বলে আসে না।